হ্যালো ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু স্টেশনের দিকে যাব, স্টেশন বাজারে। তো আজকে একটা বিশেষ দিন আছে, সেই উপলক্ষে। তো তার জন্য আমি ফুলের দোকানে সবার আগে চলে গেছি, দুটো গোলাপ নিয়েছি। তারপরে চলে যাব অন্য একটা দোকানে। ফুল নেওয়া হয়ে গেছে, এবার যাই দেখি কি কেনা যাক। তো এখানে জুতোর দোকানে চলে এসেছি, একটা জুতো কিনবো। তো সেটা আমার বরমশাইয়ের জন্যই কিনবো। কদিন থেকে দেখেছি আমার বরমশাইয়ের জুতোটা একটু খারাপ হয়ে গেছে। নিজেই অনেকবার বলছিল কিনবে কিনবে, কিন্তু ইচ্ছা করেই কেনেনি, আজ কিনবে কাল কিনবে করে আর কিনেনি। তো আমি ভাবলাম নিজে যখন কেনেনি তো আমিই কিনে নিই। সো জুতো নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। তো তার মধ্যে আমি চকলেটও কিনেছি।
I love you too, সোনা।
Happy anniversary.
আমি তো কিছু দিতে পারলাম না তোমায়, চলো।
তোমার গিফট,
Thank you, thank you.
তোমার যেটা প্রয়োজন সেটা এনে দিয়েছি।
ঠিক আছে, এই ওরকম বলছি তো লোকে। ঠিক আছে, ঠিক আছে, চলো চলো এবার আমরা এবার দুজন মিলে ঘুরতে যাচ্ছি।
দেখো।
তো ফ্রেন্ডস, আমরা এখন সন্ধ্যাবেলায় একটু ধনেখালির দিকে ঘুরতে যাচ্ছি। ওর প্রিয় জিনিস মোমো, মোমো আর স্যুপটা, ওইটা ওকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা।
তো বেরিয়ে পড়লাম দুজনে একসাথে, রেডি হয়েছিলাম, সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম। এখন ধনেখালির দিকে যাব, আমাদের এখানে ধনিয়াখালি আছে, ওখানে যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার আমরা দোকানের কাছে চলে এসেছি। আর এই দোকানের মোমো আমার ভীষণ ফেভারেট, আর স্যুপটাও মারাত্মক করে, সেই জন্য আমি খুব ভালোবাসি বলে তাই আমার বর এখানেই নিয়ে এসেছে। আর আমি খেতেও চেয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তাই গরম গরম স্যুপ খেলে একটু আরামও লাগবে। তো দুজনে মিলে খাচ্ছি গরম গরম মোমো আর স্যুপ। শরীরটা একটু খারাপই ছিল, প্রচণ্ড গলা ব্যথা, গা ব্যথা, তো তার মধ্যে দিয়েই বেরিয়ে পড়েছি। আমার বর বলছিল যে বেরোতে হয় না, থাক, তোমার তো শরীর খারাপ, আরও শরীর খারাপ হয়ে যাবে। তো লাস্টে দেখো ঘুরে এসে সত্যি সত্যি খুব শরীর খারাপ হয়ে পড়েছে। আর এখানের মোমোটা জাস্ট অসাধারণ, একদম মারাত্মক খেতে, সেটা বলে বোঝাতে পারবো না। আমি যখনই ধনেখালির দিকে আসি এই মোমো আর স্যুপ আমি খাবই।
মোমো আর স্যুপ খাওয়ার পর অর্ডার করে ফেললাম ধোসা। ধোসাও আমার ভীষণ ভালো লাগে। তো ধোসা খাওয়ার পরে আমরা তারপর বাড়ি চলে এসেছি। তো এইটাই হচ্ছে আমাদের অ্যানিভার্সারির প্ল্যানিং ছিল, আর এভাবেই কেটে গেল আমাদের আজকের দিনটা। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন এভাবেই সারাটা জীবন একসাথে পার করে যেতে পারি। তো ফ্রেন্ডস, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।